কি এটা মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আগাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছ আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে 14 দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনুন নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা চাঁদ উঠছে ডুবছে রাআইনা হিলাलन আলান সুম্মা হেলা আলান তিন চার তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে চুলায় আগুন জলে নাই মা নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়সা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লার নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো দিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার পাথরের আঘাতের রক্তের না এভাবে গেলেন ভুলে গেলেন সাল্লামকে একবারও মনে না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন চিনেন বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদেরই মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন আমি আমার আপন শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাফ দোয়াও চাই জিন্দিগি বদলান যুবক জিন্দিগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দিগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাজ্জালের চুল বিশ্বাস করো একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলছে দাজ্জাল হবে সাপ বুন কাতাতুন দাজ্জাল হবে যুবক আর দাজ্জালের চুল হবে এলোমেলো এই জন্য দুশমন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওইদিকে নাই এখান দিয়ে নাই এখান দিয়ে ফালাই দিছো ওইখান দিয়ে উঁচা করে রাখছো সামনে দিয়ে ঝাঁকড়া বানায় রাখছো কি করছো বাপ কোনোদিন জিজ্ঞাসা করলা না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মডেল নেয় নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি একটা রুচি হলো হ্যাঁ কি বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত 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 জীব বিজ্ঞান কিছু কই গেলি এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়া ডিজাইন আনলা কথা বলেন না কেন নাফিদ থেকে কেন ডিজাইন আনলেন নাফিদ কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো রসুল্লাহ এক সাহাবি বলছেন নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরী লাগে তিনি ছিলেন এমন আল্লাহ তালা মেয়ের এই যে এই মাস সাত আসমানের উপরে আর আজিমে আল্লাহ তালা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু নে আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে কয় যে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরস তাদেরকে বলছিলাম ফেরেস তারা আমার বন্ধুকে কোলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘুরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম এক আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো এরপরে আল্লাহ সাত নিয়ে এইবার আল্লাহ আর বললেন বন্ধু সেদিন বেলায় কোলে সবাই দেখছে এবার সব কিছুর উপরে উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছি এমন আপনি দেখেন আপনি দেখেন এত বড় মর্যাদা সম্পন্ন রসুল তাকে ছেড়ে দিলেন তাকে ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন শেষ কথা এটাই আল্লাহ বলে বান্দা আমি কিন্তু গুনা লম্বা হইলে না লম্বা হইলে আমার অবাধ্যতা লম্বা হইলে মনের চাহিদা মতো খামখেয়ালি করিলে আমি কিন্তু গোমরা করে দেই আমি মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আর হেদায়েত দিবার কেউ থাকে না আফালা তাদা কারুল আমার বান্দা উপদেশ কি নিবা না উপদেশ গ্রহণ করবা না তবুও তো বলেন আল্লাহকে চাল্লাহ আমরা উপদেশ নিলাম আমরা আপনার নাফরমানি করব না আপনার রসুলের অবাধ্যতা করব না যুবক ভাইয়া নামাজ পড়ে নামাজ পড়ে পাঁচ ওক্ত নামাজ পড়ে অস্থিরতা উলঙ্গপনা থেকে নারীর না না পিছনে অনর্থক কোন মেয়ের প্রেমে পড়বেন না আল্লাহ তালাই হালাল ভাবে একজন উত্তম স্ত্রী আল্লাহ মিলায় দেবেন ইনশাআল্লাহ এটা কোরআন এটা ওয়াদা বান্দা আমি তোকে বানিয়েছি তোর জন্য